একটি বছর আগে আমরা কল্পনাও করতে পারিনি ফ্যাসিবাদের জাতাকলে নিষ্পিষ্ট এই বাংলার মাটিতে আমরা এরকম একটি সমাবেশ করতে পারব। সেই সাথে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই বিপ্লবের সেই শহীদবৃন্দ, সেই লাখো ছাত্র জনতাকে যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে আমাদেরকে এই স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে। একই সাথে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির সেই সমস্ত সূর্য সন্তানদেরকে যাদেরকে ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং এই ফ্যাসিবাদী শক্তি, ফ্যাসিবাদী আওয়ামী শক্তি তাদের ভারতীয় আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে চিরস্থায়ী করার জন্য পথের কাঁটা মনে করে শতাব্দীর জঘন্যতম নাটক সাজিয়ে মিথ্যাচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। শহীদ অধ্যাপক গোলাম আজম, আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ সেই চট্টগ্রামের বীর পুরুষ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সহ যাদেরকে হত্যা করা হয়েছে, কারাগারে নির্যাতন করে আরো হত্যা করা হয়েছে, শাইখুল হাদিস এ মৌলানা A.K.M. Yusuf, Maulana Abdus Sobhan সহ অনেককে। সেই ফ্যাসিবাদী শক্তি, সেই ভারতীয় আধিপত্যবাদী শক্তি তারা মনে করেছিল এদেরকে হত্যা করে, এদেরকে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে নাটক সাজিয়ে হত্যা করে তারা তাদের ফ্যাসিবাদকে দীর্ঘস্থায়ী করবে। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করেছিল, আল্লাহ পরিকল্পনা করেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি এক নিজামীর রক্ত থেকে, এক শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রক্ত থেকে আজকে হাজারো নিজামী, হাজারো সাঈদীর জন্ম হয়েছে। আজ সেই ফ্যাসিবাদ কোথায় চলে গিয়েছে, কোথায় পালিয়েছে? আমাদের আল্লামা বলেছিলেন ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আজকে তাদেরকে এই দেশ ছেড়ে ভারতের মাটিতে পালিয়ে যেতে হয়েছে। সম্মানিত ছাত্র জনতা, আজকে বক্তৃতা দিতে আসিনি, জাতির এই ক্রান্তি লগ্নে আমিরে জামাতের দিক নির্দেশনা শুনতে এসেছি। জুলাইয়ের একটি বছর চলে গিয়েছে, এখনো পর্যন্ত ফ্যাসিবাদের বিচার হয়নি, গণহত্যার বিচার হয়নি, এখনো পর্যন্ত জুলাইয়ের সেই ঘোষণাপত্র আসেনি। উল্টা আমরা দেখছি ফ্যাসিবাদ আজকে চোখ রাঙাচ্ছে। সেই জুলাই বিপ্লবের হিরোদের উপরে তারা হাত তোলার সাহস করেছে। আমি বিশ্বাস করি এই ক্রান্তি লগ্নে, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় ঐক্যের, ফ্যাসিবাদ বিরোধী জাতীয় রাজনৈতিক ঐক্যের কোনো বিকল্প নেই। আজকের এই জনসমাবেশে ইনশাআল্লাহ আমিরে জামাতের বক্তব্য শুনবো, তার দিক নির্দেশনা শুনবো। ইনশাআল্লাহ এই বক্তব্য, এই দিক নির্দেশনা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের দেশ গড়ার ক্ষেত্রে একটি মাইল ফলক হিসেবে থাকবে। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। সম্মানিত লাখো ছাত্র জনতা। আমি আমার বক্তব্য শেষে যেটা বলতে চাই, আমরা চাই না ফ্যাসিবাদ আর ফিরে আসুক, আমরা চাই একটি ভবিষ্যৎ মানবিক বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার কাজে বাংলাদেশ জামায়াতে ইসলামী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা আপনাদের সকলকে এই কাজে আমাদের সহযোগী হিসাবে পেতে চাই। মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা লক্ষ্য করছি স্বৈরাচারী হাসিনা এবং আওয়ামী লীগ যেই কালাকানুন করে, যেই সমস্ত অন্যায় আচরণ করেছে, গুম খুন করেছে, সেই সমস্ত কালাকানুন তারা প্রয়োগ করে জনগণের অধিকার লঙ্ঘন করেছে। এই 36-এর 24-এর জুলাই যোদ্ধাদের সংগ্রামের অনিবার্য দাবি হচ্ছে এই সমস্ত কালাকানুন বাতিল করে সংস্কারের ব্যবস্থা করা। জামাত ইসলামী বাংলাদেশ ইতিমধ্যেই এই সংস্কারের লক্ষ্যে 41 দফা প্রণয়ন করে জাতির সামনে এবং অন্তর্বর্তীকালীন সরকার সামনে উপস্থাপন করেছে। এই সংস্কারের অন্যতম একটি হচ্ছে 7 দফার এক দফা। জামাত আইন অঙ্গনে আইনি সংস্কারের জন্য যে দাবি করছে তা হচ্ছে বিচার বিভাগ থেকে বিচার বিভাগকে নির্বাহী থেকে আলাদা করতে হবে। বিচার বিভাগকে আইন মন্ত্রণালয় থেকে আলাদা করে সুপ্রিম কোর্টের অধীনে একটি আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠা করে সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। আইন প্রণয়ন এমনভাবে করতে হবে যাতে আগামী দিন বিচারপতি নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ ন্যায়পরায়ণ নীতি অবলম্বন করা হয়। বিশেষ করে উচ্চ আদালতের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে এই নীতির ব্যর্থ হওয়ার কারণে আমরা বিচারপতিদের কারো মুখ থেকে শুনতে পেরেছি আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ। মনে পড়ে আপনাদের কথা? একজন বিচারপতি বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, আমরা এমন বিচারপতির রিক্রুটমেন্ট চাই না, আমরা মৌলিক সংস্কার চাই। সাইবার অ্যাক্ট 2023 অবিলম্বে কালাকানুন বাতিল করতে হবে, যে অ্যাক্টের মাধ্যমে বিরোধী দলকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, নির্বাচন কমিশনে ব্যাপক সংস্কার করতে হবে, পুলিশে সংস্কার করতে হবে, র্যাবের মধ্যে সংস্কার করতে হবে, জনপ্রশাসনের সংস্কার করতে হবে।
আমরা নির্বাচন কমিশনে এমন সংস্কার চাই যাতে 14 সাল, 18 সাল, 23-এর মতো আর কোনো নির্বাচনী তামাশা জাতিকে দেখতে না হয়। এটা স্বচ্ছ, এটা গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন চাই, কোনো তামাশার নির্বাচন আমরা চাই না। এই জন্য জামাত ইসলামী বাংলাদেশ মৌলিক সংস্কারের কথা বলেছে। এই সংস্কার না হলে অর্থবহ নির্বাচন সম্ভব হবে না। সুতরাং অবিলম্বে জামাত ঘোষিত এই 7 দফাকে মেনে নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই 7 দফা বাস্তবায়নের জন্যে সংগ্রাম করার জন্যে আপনার সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। পরিশেষে বলতে চাই যে এই সমস্ত শহীদদের রক্ত দিয়েছে, অঙ্গ দিয়েছে, অঙ্গহানি করেছে, জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছে, তারা একটা বৈষম্যহীন, একটি ইনসাফপূর্ণ সমাজ দেখতে চায়, সেই জন্য জীবন দিয়েছিল। আর একমাত্র ইসলামী সমাজ হচ্ছে সেই সমাজ যা মানুষের সুষম শান্তি প্রতিষ্ঠা করতে পারে, বৈষম্যহীন সমাজ উপহার দিতে পারে। জামাত ইসলামী বাংলাদেশ এই ইসলামী সমাজ কায়েমের জন্য লড়াই করছে, আন্দোলন করছে। এই লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।